Sullivan able to curl this ball in. Here's a
ভাই রে ভাই, সোনায় সোহাগা হতে চলেছে বাংলাদেশ ফুটবল দল। এক হামজার পরে আরেক হামজা পেতে চলেছে বাংলাদেশ। কুইন সুলিভান বাংলাদেশি বংশোদ্ভূত এই মিডফিল্ডার আজ সকালে মাঠে নেমেছিল মেসির ইন্টার মিয়ামির বিপক্ষে। ম্যাচটি তার দল ফিলাডেলফিয়া 2-1 গোল ব্যবধানে হারলেও নিজ দলের হয়ে টপ নচ পারফরমেন্সের পাশাপাশি একটি অ্যাসিস্ট পেয়েছে বাংলাদেশি বংশোদ্ভূত এই ফুটবলার। কুইন সুলিভান ও কাভান সুলিভান যুক্তরাষ্ট্রে বসবাসকারী বাংলাদেশি বংশোদ্ভূত দুই ভাই বর্তমানে খেলছেন মেজর লিগ সকারের ক্লাব ফিলাডেলফিয়ার হয়ে। ইতিমধ্যে ইংল্যান্ডের ক্লাব ম্যানচেস্টার সিটির সাথে চুক্তি সম্পন্ন করেছেন কাভান সুলিভান। কয়েক বছর পর দেখা যাবে আর্লিং হল্যান্ডের পাশে খেলছেন বাংলাদেশি বংশোদ্ভূত। বাফুফের প্রচেষ্টা সফল হলে লাল সবুজের জার্সিতেও দেখা যেতে পারে কাভানকে। কাভানের মতো তার ভাই কুইন সুলিভান আজ ফিলাডেলফিয়ার হয়ে মাঠে নামে মেসির ইন্টার মায়ামির বিপক্ষে। ম্যাচে এক অ্যাসিস্ট সহ টপ ক্লাস পারফর্ম করে দলের দ্বিতীয় সর্বোচ্চ 7.7 রেটিং প্রাপ্ত হন কুইন সুলিভান। 90 মিনিট খেলে 4 চান্স ক্রিয়েটে 2 শট, 2 বিগ চান্স ক্রিয়েট, 54 টাচে 50% সফল ড্রিবলিং, 60% সঠিক লং বল, 4টা কর্নার, ফাইনাল থার্ডের 9টি পাসে একটি অ্যাসিস্ট করেছেন কুইন। এছাড়া শতভাগ ট্যাকেল জয়, 50% গ্রাউন্ড ডুয়েল জয়, 3 রিকভারিতে 72% অ্যাকুরেট পাস দিয়েছেন বাংলাদেশি বংশোদ্ভূত এই ফুটবলার। পজিশন হিসেবে কুইন সুলিভান খেলেন মিডফিল্ডার হিসেবে। এছাড়া তার অ্যাটাকিং অ্যাট্রিবিউটের পাশাপাশি ডিফেন্সিভ অ্যাবিলিটি থাকায় নাম্বার 5-এর পাশাপাশি নাম্বার 6 রোলে বল হোল্ড বা ক্যারি করার ক্যাপাবিলিটি রয়েছে তার। বয়সটা মাত্র 21, এখনও পড়ে আছে পুরো ক্যারিয়ার। এ বয়সের একজন টপ ক্লাস ফুটবলার বাংলাদেশ ফুটবলের জন্য হতে পারে ব্লেসিং। কুইন ও কাভান দুই ভাইকে অ্যাপ্রোচ করে বাফুফে আনতে পারলে হামজার ডেস্ট্রয়াল রোলের পাশাপাশি কাভানকে লুকা মদ্রিচের মতো নাম্বার 6-এ খেলালে বাংলাদেশের মিডফিল্ড হয়ে উঠবে সাউথ তথা পুরো এশিয়ার অন্যতম শক্তিশালী মিডফিল্ড। কিন্তু বাফুফে তাদের কনভিন্স করে লাল সবুজের জার্সিতে অভিষেক করাতে পারবে কিনা তার প্রশ্ন থেকে যায়। তবে সিঙ্গাপুর পেরি এনজিকে আনতে পারলে বাংলাদেশও একদিন পারবে কুইন সুলিভানকে আনতে। 28 বছর বয়সী পেরি এনজি তার দাদার মাধ্যমে সিঙ্গাপুর জাতীয় দলে খেলার সুযোগ পেয়েছেন। একইভাবে কুইন সুলিভানের নানি বাংলাদেশি। এই সূত্রে কুইন সুলিভান আমেরিকা দলের চান্স না পেলে বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করতে তার কোনো সমস্যা হবে না। সামিত সোমের কাজটা ক্লিয়ার করে তার সাথে আলোচনায় যাবে বাফুফে। সে এখন না আসলেও বাংলাদেশ এশিয়া কাপে কোয়ালিফাই করলে কুইন সুলিভান ও কাভান সুলিভানকে দেখা যেতে পারে লাল সবুজের জার্সিতে। সুলিভান ভাই, সামিত, ফাহমিদুলরা দলে আসুক, বাংলাদেশকে বিশ্বমঞ্চে পরিচিত করে তুলুক, এটা একজন ফুটবল ভক্ত হিসেবে প্রত্যাশা।
Sullivan able to curl this ball in. Here's a
ভাই রে ভাই, সোনায় সোহাগা হতে চলেছে বাংলাদেশ ফুটবল দল। এক হামজার পরে আরেক হামজা পেতে চলেছে বাংলাদেশ। কুইন সুলিভান বাংলাদেশি বংশোদ্ভূত এই মিডফিল্ডার আজ সকালে মাঠে নেমেছিল মেসির ইন্টার মিয়ামির বিপক্ষে। ম্যাচটি তার দল ফিলাডেলফিয়া 2-1 গোল ব্যবধানে হারলেও নিজ দলের হয়ে টপ নচ পারফরমেন্সের পাশাপাশি একটি অ্যাসিস্ট পেয়েছে বাংলাদেশি বংশোদ্ভূত এই ফুটবলার।